আসসালামু আলাইকুম গাইস, আমার শখের মুরগি টাইগার, এই যে দেখেন টাইগার মুরগি। সবাই আমার টাইগার মুরগির জন্য দোয়া করবেন, সবার কাছে একটাই দোয়া চাই। এই দেখেন মুরগিগুলো, মুরগিগুলোর বর্তমান বয়স দুই মাস। তো এখানে কিন্তু দেশি মুরগিও আছে, এই পাশে কক বাচ্চা, ককের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা। আমি এগুলো খুব যত্ন করে পালতেছি আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় মুরগিগুলো আমি পালতেছি। মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে এই পাশে আছে আমার দেশি এবং কি ব্রয়লার কক মুরগি। এই যে কক মুরগি। কিরে তোরা কি অসুস্থ হয়ে গেছ নাকি? লড়াচড়া করস না। এই যে আমার দেশি মুরগি। হাস, মুরগি খাওয়ান তো ভালো হয়েছে অনেক। কাঠ লাগাইতে হইব না, দুইটা হইরা কাঠ মাইরে দিতে হইব বাইন ইয়া করিয়া। কিসে? এই যে আমার টাইগার।
পরে।
অনেক কিছু।